আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমার মেয়ের পছন্দের রেসিপি নিয়ে চলে আসলাম। পুডিং বানিয়েছি মেয়ের জন্য, তো ভাবলাম সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো পুডিং বানানোর আগে আমি দুইটা ডিম নিয়েছি, আমি প্রস্তুতি শুরু করে দিয়েছি। এরই মধ্যে আমার মেয়ে এসে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে, বলছে মা আমি তোমাকে হেল্প করব। তো যাই হোক, ও ডিম নিয়ে একটু ই করছিল, তো আমি ওর হাত থেকে ডিমটা নিয়েছি আর ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আজকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেই পুডিংটা তৈরি করব। যখন হাতে সময় থাকে না বা আমি একটু ব্যস্ত থাকি আর আমার মেয়ে খুবই ডিস্টার্ব করে, এই সময় খুব তাড়াহুড়ার মধ্যে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমি ব্লেন্ড করে এটাকে তৈরি করে চুলায় বসিয়ে দিই। তো দেখতে পেয়েছেন আমি কি কি দিয়েছি। দুইটা ডিম নিয়েছি, সাথে গুঁড়া দুধ দিয়েছি, চিনি দিয়েছি পরিমাণ মতো। আর বাচ্চা খাবে তো চিনির পরিমাণটা আমি কমই দিয়েছি, খুব বেশি মিষ্টি করিনি। আর এই যে গরুর দুধ ফুটিয়ে রাখা ছিল অন্য পাত্রে, তো সেটাই এখন পরিমাণ মতো এখন ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আর এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এদিকে চুলায় ক্যারামেল বসিয়েছি, তো ক্যারামেলের জন্য চিনি দিয়ে পাত্রে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে সেটা পুড়ে গিয়েছে। আসলে আমি এদিকে ব্লেন্ডার করা ব্যস্ত ছিলাম আর আমার মেয়ে এদিকে এসে বারবার ডিস্টার্ব করছে, মা হয়েছে মা হয়েছে, এইগুলা কারণে তাড়াহুড়ো করছিলাম, তো এই অবস্থা হয়ে গেল। যাই হোক, আমি আর চেঞ্জ করি নাই, যেহেতু ওর ক্ষুধা পেয়ে গিয়েছে আর আমিও একটু ব্যস্ত ছিলাম, তো তাড়াতাড়ি এটাতেই বসিয়ে দিলাম। তো ক্যারামেলটা আপনারা খুব ভালোভাবে তৈরি করে নিয়ে একটা পাত্রে পানি দিবেন আর চুলার জালটা বাড়িয়ে দিয়ে অপেক্ষা করবেন 10 থেকে 15 মিনিট। এরপর ফুল আঁচটা একটু কমিয়ে তারপর আরও 20 মিনিট রেখে দিবেন। মোটামুটি 35 থেকে 40 মিনিটের ভিতরে কিন্তু পুডিংটা সেট হয়ে যাবে। তো আমি আবার ঢাকনাটা খুলে দেখছিলাম, অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আর পুডিংটাও খুব ভালোভাবেই জমে গিয়েছে। তো এখন এটাকে নামিয়ে নিব। আর আমার বাচ্চা দুধ খেতে চায় না, গরুর দুধটা খায় না বলেই আমি মাঝে মাঝে এভাবেই তাকে পুডিং বানিয়ে দিই গরুর দুধ দিয়ে। এর ফলে বাচ্চারা দুধের পুষ্টিটাও পেয়ে যাবে আর মজা করেই জিনিসটা খাবে। তো আমি ঢেলে নিচ্ছিলাম, এতটাই গরম ছিল যে আমি হাত দিতে পারছি না, তবুও আমার মেয়েটা ওয়েট করে নাই, ও বলে মা এখনই দাও এখনই দাও। তো যাই হোক, আর ক্যারামেলটা পুড়ে যাওয়ার ফলে কিন্তু উপরে দেখতে অতটা ভালো হয়নি, কিন্তু পুডিংটা খুব ভালোভাবে জমে গিয়েছে। আর আমি উপর থেকে ছুরি দিয়ে কোনো মতে একটু পোড়াগুলো ফেলে দিয়েছি। আর এখন এই যে দেখুন, এগুলোকে কেটে সার্ভ করব। আর আইজাবাবু তো রেডিই আছে, ও বলছে মা এখনই দাও, আমি এখনই খাবো। তো আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছিলাম। আর এভাবেই আপনারা বাড়িতে খুব সহজেই বাচ্চাদেরকে পুডিং বানিয়ে দিতে পারবেন বা মেহমান আসলে তাড়াতাড়ি করতে পারবেন। আমি আজকে যেভাবে বানিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম সময় লাগবে না, জাস্ট জারের ভিতরে সব কিছু দিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই, আর চুলায় যতটুকু হতে টাইম লাগে এতটুকু সময়ের ভিতরে কিন্তু হয়ে যাবে। তো এই যে পুডিং রান্না হয়েও গেল, আর আমার বাচ্চা খুব মজা করেই খেয়েছে সেটা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং শর্টকাটে আপনারা পুডিং বানানো শিখে গিয়েছেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।